প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যার জীবন হল পতন, সংগ্রাম ও প্রত্যাবর্তনের এক অনুপ্রেরণামূলক যাত্রা। কেউ জন্মায় আলো নিয়ে, কেউ তৈরি করে আলো, কিন্তু খুব কম মানুষই আছে যারা আলো হারিয়ে আবার নিজেই আলো হয়ে ওঠে। বাংলা সিনেমার ইতিহাসে এমনই এক নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এই গল্প শুধুই এক অভিনেতা নয়, এই গল্প লড়াইয়ের, ভেঙে পড়েও উঠে দাঁড়ানোর আর নিজের পরিচয় বারবার নতুন করে লিখে ফেলার গল্প। তিনি জন্মেছিলেন এক অভিনয় পরিবারে। বাবা খ্যাতনামা অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। চারপাশে ক্যামেরা, আলো, সংলাপ। অল্প বয়সেই অভিনয় দুনিয়ায় পা রাখেন। অনেকে ভেবেছিল সব রেডিমেড, সাফল্য তো নিশ্চিত, কিন্তু বাস্তবতা ছিল আলাদা। স্টার কিড হওয়া মানেই স্টার হওয়া নয়। কিশোর বয়সে নায়ক হিসেবে যাত্রা শুরু, পরপর ছবি, কিন্তু প্রশ্ন থেকে গেল, সে কি আদৌ আলাদা? একই ধাঁচের চরিত্র, একই রোমান্টিক ইমেজ, একই হাসি। সমালোচনা শুরু হলো, গভীরতা নেই, মধ্যম মানের অভিনেতা। এই মন্তব্যগুলি প্রতিদিন তার আত্মবিশ্বাসে আঘাত করছিল। সময় বদলাতে থাকে, দর্শকের রুচি বদলাচ্ছিল, সিনেমার ভাষাও বদলাচ্ছিল, কিন্তু পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলা সহজ নয়। একসময়ের বক্স অফিস হিট নায়ক হঠাৎ করে অপ্রাসঙ্গিক হয়ে পড়লেন। কিছু প্রজেক্ট বাতিল হলো, কিছু ছবির মুক্তি পেলেও ব্যর্থতা এলো। এটাই ছিল সেই সময় যখন অনেকেই মুখ ফিরিয়ে নেন, কিন্তু প্রসেনজিৎ তখনও মাঠ ছাড়েননি। এই সময় তিনি নিজের ভেতরের প্রশ্নের মুখোমুখি দাঁড়ালেন, আমি কি শুধু নায়ক হতে চাই, নাকি একজন প্রকৃত অভিনেতা হতে চাই? এখানেই আসে মোড়। তিনি বোঝেন, নিজেকে ভাঙা ছাড়া নিজেকে নতুন করে গড়া সম্ভব নয়। কম ছবি, কিন্তু আলাদা চরিত্র বাছাই, এই সিদ্ধান্ত পুরো কেরিয়ার বদলে দিল। এখন আর তিনি শুধুই প্রেমিক নায়ক নন, তিনি হয়ে উঠলেন একজন ব্যর্থ মানুষ, একজন যন্ত্রণাকাতর মধ্যবয়স্ক, একজন নৈতিক দ্বন্দ্বে জর্জরিত। চরিত্র সংলাপ কম, কিন্তু চোখে কথা বেশি। এই পর্বে তিনি প্রমাণ করলেন, অভিনয় মানে শুধু সংলাপ নয়, অভিনয় মানে অনুভব। ধীরে ধীরে সমালোচকরাও বদলে গেলেন। যারা একদিন প্রশ্ন তুলেছিল, তারাই আজ প্রশংসায় মুখর। জাতীয় স্তরে কাজ করার সুযোগ, বাংলার বাইরেও প্রশংসা। তিনি হয়ে উঠলেন ম্যাস ও ক্লাস দুইয়ের মধ্যে ভারসাম্যের এক দুর্দান্ত উদাহরণ। ক্যামেরার বাইরেও জীবন খুব সহজ ছিল না। ব্যক্তিগত ব্যর্থতা, মানসিক চাপ, একাকিত্ব, সবকিছুর মাঝেই নিজেকে ধরে রাখা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু তিনি হার মানেননি। এই সময় থেকেই দর্শক তাকে নতুন নামে ডাকতে শুরু করলো, বুম্বাদা। এই নাম শুধু ডাকনাম নয়, এটি সম্মানের প্রতীক। তিনি প্রমাণ করলেন, একজন শিল্পীর শেষ নেই যদি শেখার ইচ্ছা থাকে। নতুন প্রজন্মের কাছে তিনি অনুপ্রেরণা। আজকে তরুণ অভিনেতাদের কাছে তিনি শুধুই বড় স্টার নন, তিনি একজন গাইড। তিনি দেখিয়ে দিয়েছেন, পতন শেষ নয়, পতনই অনেক সময় নতুন শুরুর রাস্তা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের শেখান, নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়া দুর্বলতা নয়, পরিবর্তনকে না ভয় পেলে নতুন জীবন শুরু হয়।
সম্মান একদিনে আসে না, লড়াই করে অর্জন করতে হয়। অনেকে স্টার হয়ে ওঠে, কিন্তু শিল্পী হয়ে ওঠে খুব কম মানুষ। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেই মানুষ যিনি পতন দেখেছেন, আবার শিখরও ছুঁয়েছেন। এই গল্প তাই শুধুই সিনেমার নয়, এই গল্প আমাদের সবার। যদি এই গল্প আপনাকে অনুপ্রাণিত করে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।